কাতল মাছ বিগ সাইজ, বিগ সাইজ বলতে খুব বেশি বড় না, তবে একেবারে ছোট বা মিডিয়ামও বলা যায় না। সাড়ে দশ কেজি ওজন, মেঘনা নদী থেকে আসছে, কেবল এসে পৌঁছলো, বাস্কেটে আছে, মাছগুলো তুলতেছি। তো এক পিস নয়, দুই পিস নয়, তিন পিস কাতলা মাছ আসছে একসাথে। মেঘনার সুপার ডুপার কোয়ালিটির এই কাতলা মাছগুলো কেবলই এসে পৌঁছলো। এবং আপনারা হচ্ছে মাছের কালার দেখেই বুঝতেছেন যে মাছটা কতটা ফ্রেশ, ফুল ফ্রেশ। কারণ আপনারা দেখে আসেন, কাছে আসেন, আপনারা জানেন যে মাছগুলো হচ্ছে বেশি দিন বরফে থাকে বা বেশি দিন স্টক করা থাকে, ওই মাছের চোখগুলো কিন্তু ভিতরের দিকে ঢুকে যায়। বাট এগুলোর চোখ দেখেন কি সুন্দর, একদম মানে ডল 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 করতেছে। কারণ হচ্ছে এগুলো ধরা পড়ছে গত রাতে, জাস্ট গত রাতে ধরা পড়ছে। ধরার পরেই হচ্ছে আমাদের ফিশ ভ্যালির যারা আছে সেখানে তারা সংগ্রহ করছে, তারা আবার প্যাকেট করে এগুলো পাঠিয়েছে আমাদের ঢাকা ওয়্যার হাউসে, এবং এখন সকালবেলা এসে পৌঁছেছে আমাদের ঢাকা ওয়্যার হাউসে। এই মাছগুলো বেসিক্যালি ধরা পড়ার পর মাত্র দশ থেকে এগারো ঘন্টার ভিতরে কিন্তু চলে আসছে আমাদের ওয়্যার হাউসে। আর তাই তো মাছগুলো দেখতে এতটা ফ্রেশ, এতটা চকচকে ঝকঝকে। দর্শক, মাছটা দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো বর্তমানে অর্ডার দিতে পারেন, কারণ মাছগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে। এবং এমন মাছ হচ্ছে আগামী তিন থেকে চার দিন মোটামুটি বেশ ভালোই ধরা পড়বে, কারণ এই সময় হচ্ছে এই কাতল মাছ ধরার গুণ চলতেছে, জোয়ার শুরু, কেবলই হচ্ছে কাতল মাছ ধরার গুণ যেটা, সেই গুণ শুরু হয়েছে। সো প্রথম দিনেই আমরা তিন পিস কাতলা পেয়েছি। আশা করি ইনশাল্লাহ আগামী তিন থেকে চার দিন এই মাছগুলো আরও বেশ কয়েক পিস পাবো। সো আপনারা যারা কাতলা প্রেমী আছেন, যারা নদীর মাছ প্রেমী আছেন, যারা বড় মাছ প্রেমী আছেন, যারা হচ্ছে এমন একটা মাছ আপনার আপনজনদেরকে উপহার স্বরূপ পাঠাতে চান কিংবা আপনার বাসায় আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য পাঠাতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। এমন চকচকে ঝকঝকে একদম ফ্রেশ কাতলা মাছ সহ হরেক পদের মাছ, যেমন আমাদের এখানে আরও আছে কোরাল মাছ আছে, এই যে সুন্দরবন থেকে কোরাল মাছ চলে আসছে, কোরাল মাছটা ওয়েট আছে ছয় কেজি, ছয় কেজি ওয়েটের এই কোরাল মাছটা আছে। এবং এর সাথে কিন্তু ছোটো সাইজের কোরালও আছে এক পিস, এই যে দুই থেকে আড়াই কেজি সাইজের কোরাল মাছও আছে। তাছাড়া আরও আছে পায়রা নদীর সেই বিখ্যাত আইর মাছ, দেখতে পাচ্ছেন এই যে আইর মাছ। সো এমন আইরি আছে তিন পিস এবং সেই সাথে আছে এক পিস পাঙ্গাস মাছ। এই মাছগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ, যে যেটা চয়েস করেন সে সেটা অর্ডার দিতে পারেন। জাস্ট আপনার কাজ হচ্ছে অর্ডার দেওয়া, আমাদের কাজ হচ্ছে আপনার বাসায়, আপনার ঠিকানায় বা আপনার আপনজনদের কাছে একদম সুপার ডুপার কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির এই মাছগুলো সময় মতো পৌঁছে দেওয়া। তাছাড়া আপনারা যদি চান যে আপনাদের যদি এমন কোনো ইস্যু থাকে যে বাসায় এই বড় মাছ কাটার লোক নাই বা প্রসেস করার লোক নাই বা এই ধরনের কোনো ইস্যু থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে এই মাছগুলো একদম ফুললি প্রসেস করে, মানে কাটিং করে, ওয়াশ করে, একদম রেডি টু কুক করে আপনার ঠিকানায় বা আপনার আপনজনদের কাছে বা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ফিশ ভ্যালি আপনার সেবায় নিয়োজিত।